হাই ফ্রেন্ডস, আমি তোরা। তো আজকের যাচ্ছি আমার বোম্মার বাড়ি। তো বোম্মার বাড়ি গিয়ে কি করি আর সবটাই আপনার সাথে শেয়ার করব, আর কে কে যাচ্ছি সেটাও আপনার সাথে শেয়ার করি। তো বাইরে পড়ছে প্রচুর জোর বৃষ্টি, আমরা ক্লাবের পাশে বসে আছি। এই যে আমার বৌদি আর মানি এখানে আমার সোনামা দাঁড়িয়ে আছে, বৌদি ভিডিও বানাচ্ছে। এই যে ভাইপো। তারপরে বাইরে বৃষ্টি পড়ছে। তো আমার বৌদির চ্যানেলের নাম হচ্ছে মিতালি মার্জিত, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলের পাশেও অবশ্যই থাকবেন। এই যে বৌদি, বৌদি হাই করে দিল। তো বাইরে বৃষ্টি পড়ছে, তো আমার চ্যানেলের পাশেও যেরাম থাকবেন, বৌদির চ্যানেলের পাশেও সেরাম থাকবেন। তো এই যে আমি বলছিলাম যে আমার মা আর একটা বৌদি আসতে এখনও বাকি আছে। তো আসার পর আমরা উঠে পড়েছি অটোর মধ্যে। তো এই যে সবাই বসে আছে। তো তারপর আর ভিডিও করা হয়নি, যেহেতু বৃষ্টি পড়ছে। বোম্মাদের বাড়ির সামনে চলে এসেছি। তো এই যে বোম্মাদের বাড়ি, আর পীর সাহেবের মোড়ে কত জল। তো এই যে বোম্মাদের বাড়ি, তো ভাই ওখানে নামছে আস্তে আস্তে। ভাইকে একটু হাই করতে বললাম, ভাই হাই করে দিল। বৌদি ভিডিও বানাচ্ছে, ওই একটা বৌদি। তো সোনামা, এই যে বোম্মা। তো নামতে নামতেই একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, আমার ভাইয়ের সব ছোট থেকে বড়বেলার ফটো, তার সাথে দিদি ভাইয়ের বন্ধুদের সাথে ফটো। তো এই যে তারপরেই খেতে বসে পড়েছি রিলস করে নামা। রিলসগুলো দেখতে চান অবশ্যই ইনস্টাতে গিয়ে তোরা দত্ত সার্চ করলেই পেয়ে যাবেন। তো এই যে মিক্স রাইস, বেগুনি, তারপরে পেঁয়াজি, স্যালাড, তারপরে চিকেন, তারপরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে বাগানটা দেখাচ্ছি। তো বাগানের পাশে বসে, মানে জানলার পাশে বসেই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর ওইদিকে চলছে ক্যাসেট। সবাই মিলে বসে দেখছি ক্যাসেট। এটা হচ্ছে আমার এক মণিমায়ের বিয়ের ক্যাসেট। তো সবাই মিলে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর ক্যাসেট দেখছি। ওই যে সোনামা, তো আমার ভাই আর করে বসে ক্যাসেট দেখছি। তো তারপরে বললাম বোম্মার বাবিকে একটু দাঁড়াতে, তো দেখাই বন্ধুদের। তো দেখানোর পরেই তো এটা হচ্ছে আমার এক মণিমায়ের বিয়ের ক্যাসেট। তো এর আগেও বলেছি, তাও বলে দিলাম। তো এই যে আমার মামাই এখন আশীর্বাদ করছে। তারপরে বিয়ে হওয়ার পরেই তারপর রাধা কৃষ্ণকে কোলে নিয়ে বসে আছে, রাধা কৃষ্ণকে বসে আছে। তারপরে আমার 5 বছরের বার্থডের ক্যাসেট। তো আমার দাদুন আশীর্বাদ করছে। তারপর আমার দিদুন, এটা হচ্ছে আমার দিদুন, আর আগেরটা হচ্ছে আমার দাদুন। তো আমি দেখাচ্ছি যে আমি কত কী পেয়েছি বাবা। তারপরে চলে এসেছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, চলে এসেছে চাউমিন, চিকেন পকোড়া, তারপরে এটা লোটে মাছের চপ। তো আমার বোম্মা সবটা একা হাতে করছে, তার সাথে ক্যাসেট। তো হচ্ছে চলে যাওয়ার মুহূর্ত প্রত্যেকটা মেয়ের কাছেই খুবই কষ্টের একটা জিনিস। তারপরে রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো ভাই খুবই কান্নাকাটি করছে যে আমিও যাব, তোকে তো নিয়ে যাওয়া যায় না, বৃষ্টি পড়ছে যেহেতু। দিদিভাই রেডি হয়ে গেছে, ও যাবে বলে। তো ভাই আর বোম্মা দাঁড়িয়ে, তো অনেক বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছে, আর কিচ্ছু ভিডিও করা হয়নি। তো আজকের আমার সারাদিন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। আর যদি
বাই।